হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another new video. আজকের ভিডিওর টপিক হলো Bajaj পালসারের আপকামিং 250 cc যে মডেলগুলো বাংলাদেশে খুব দ্রুতই আসার সম্ভাবনা রয়েছে সেগুলো নিয়ে। তো তার ভিতরে সর্বপ্রথম বাইকটি হলো Pulsar ns200, যেটা অনেক দিন ধরেই বাংলাদেশ এবং ইন্ডিয়ার খুব জনপ্রিয় একটি বাইক। তো তার পরবর্তীতে বাংলাদেশে ইতিমধ্যেই লঞ্চ হয়ে গিয়েছে Pulsar n160 এবং n250, যেটা বাংলাদেশে ইতিমধ্যেই খুব সাড়া ফেলেছে এবং বাংলাদেশের সর্বপ্রথম হায়ার সিসির বাইকও এটা। তো এই বাইকটা বাংলাদেশের মানুষের হৃদয়ে একটা অন্যরকম জায়গা পেয়েছে, তার কারণ বাংলাদেশের মানুষ অনেক দিন ধরে অপেক্ষা করছিল হায়ার সিসির জন্য। তো Bajaj পালসার আমাদের বাংলাদেশে নতুন নতুন বাইক সবসময় এনে থাকে। তো এটাই Bajaj পালসারের প্রথম হায়ার সিসি। তো তার পরবর্তীতে যে বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো F250, যেটা N250-র বড় ভাইও বলা চলে বা N250-র কিটালা ভার্সনও বলা চলে, স্পোর্টস ভার্সন বলা চলে বা অ্যাডভেঞ্চার ভার্সনও বলা চলে। এই বাইকটাও বাংলাদেশের মানুষের ভিতরে অনেকের কাছেই চাহিদা রয়েছে, আবার অনেকেই অপছন্দ করে থাকেন। তো যাই হোক, এর পরবর্তীতে যে বাইকটা আসতেছে সেটা সবার ক্রাশ Bajaj Pulsar RS 200, যেটা আমার নিজেরও পার্সোনাল ক্রাশ। বহুদিন ধরে আমার কেনার একটা ইচ্ছা রয়েছে এই বাইক। যদি বাংলাদেশে এই বাইকটা খুব শীঘ্রই ঢুকে যায়, আমি ইনশাল্লাহ আমার নেক্সট বাইক হিসেবে এই বাইকটাই নিব। এবং এই বাইকটা নেওয়ার পরিকল্পনার পিছনে কারণ এই বাইকটার লুক এবং এই বাইকের যে মাইলেজ এবং এই বাইকের টপ স্পিড সব দিক বিবেচনা করে এই বাইক বেস্ট হিসেবেই বিবেচনা করা যায়। তো এই বাইকের অনেক ধরনের ফিচার রয়েছে যেগুলো আমি পরবর্তীতে কোনো একটা ভিডিও নিয়ে আলোচনা করব। তো এখন যে বাইকটা আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন এটা ইন্ডিয়ায় অনেক দিন ধরে চলতেছে এবং আমাদের বাংলাদেশের অনেকেরই পছন্দের একটি বাইক Bajaj Pulsar 220F, যেটা বাংলাদেশ এবং ইন্ডিয়ায় খুবই জনপ্রিয়, যার হেডলাইটটা খুব মাস্কুলার এবং সামনে ফেয়ার ভার্সনের পালসার প্রথম বাইক এটা। এবং এই বাইকের অনেকগুলা কালার রয়েছে এবং অনেকগুলা ডিজাইন রয়েছে। তো যাই হোক, পরবর্তী মডেলে চলে যাই। এটা হলো Bajaj Pulsar 180F, যেটা বাংলাদেশেও অনেক দিন চলেছে এবং বাংলাদেশে অনেক মানুষই চালাইছে, Pulsar 150 বলে রেজিস্ট্রেশনও করেছে। তো এখন যদি আসি যে বাইকটায়, এটা হলো বাজাজের সবথেকে স্পোর্টি একটা বাইক এবং লুক্রেটিভ একটা বাইক Bajaj ডোমিনার 250, এটার 400ও হয়ে থাকে। তো এই সেগমেন্টের ভিতরে সবথেকে সবথেকে পাওয়ার বেশি এই বাইকে এবং সবথেকে লুক সুন্দর এই বাইকটায়। তো ভিডিওটা বেশি বড় করবো না আজকে। আজকের ভিডিওটা শুধু এইগুলো ছিল, আপনাদেরকে ইনফরমেশান দেওয়ার দরকার ছিল। তো যাই হোক, এর পরবর্তীতে কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশান নিয়ে হাজির হব। আসলে আমার চ্যানেলে অনেক দিন কোনো ভিডিও দেওয়া হয়নি, তার জন্য আমি আপনাদের কাছে দুঃখিত এবং অনেক দিন পরে ভিডিও করার কারণে ভিডিওতে অনেক ধরনের ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। আপনারা আমার চ্যানেলকে আবার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।